বুঝলা না, বুঝলা না রে স্বামী, আমার দুঃখ তুমি বুঝলা না। বুঝলা না, বুঝলা না রে স্বামী, আমার মনটা তুমি বুঝলা না। বুঝবা একদিন ওরে পাষাণ, যেদিন যাব চলে রে আমি, যেদিন যাব চলে। বুঝবা একদিন ঠিক রে বেইমান, যেদিন যাব চলে রে আমি, যেদিন যাব চলে। তখন কিন্তু খুঁজিস না তুই এই অভাগিনী রে। বুঝবে ঠিক দিন একদিন পাষাণ, যেদিন থাকবো না, সেদিন কিন্তু খুঁজবি ঠিকই এই অভাগিনী রে। বাইসা থাকতে চিনলি না তুই রে, এই না সরল মনটাকে। বুকটা ছিঁড়ে দেখাতে পারলে আমি দেখাই দিতাম তোরে। বুকটা ছিঁড়ে দেখা গেলে আমি দেখাইতাম তোরে। কোনোদিনও সুখ দিস নাই মোরে, দিছি শুধু দুঃখ। দুঃখে কষ্টে জীবন গড়া আমি আছি তোর সংসারে।
কোনোদিনও সুখ দিলি না, দিলি শুধু দুঃখ। দুঃখে কষ্টে জীবন গড়ে আমি ছিলাম তোর সংসারে। বাইসা থাকতে চিনলি না রে আমার এই মনটা রে। তুইও একদিন খুঁজবি আমায় বেইমান, যেদিন থাকবো না রে। তুইও একদিন খুঁজবি আমায়, যেদিন থাকবো না রে। তখন কিন্তু হইব না রে লাভ আমারে খুঁজিয়া। পাইবি না রে এই মনটারে কোনো দিন খুঁজিয়া। ওরে নিষ্ঠুর পাষাণ, তখন কিন্তু খুঁজবি না রে আমার এই মনটারে। কত আশা নিয়া আমি আইছি যে তোর ঘরে, বাপ মাও পর করিয়া আইছি তোর সংসারে। কত আশা নিয়া আমি আইছি তোর সংসারে, বাপ মাও ত্যাগ করিয়া আপন করছি তোরে। ভাঙ্গা দিলি এই মনটারে, জুড়বে কি আর এখন মন? সরল মনটা দিলি ভাঙ্গা তুই খুসাইয়া খুসাইয়া। ওরে পাষাণ স্বামী, সরল মনটা ভাঙ্গে দিলি আমার খুসাইয়া খুসাইয়া। থাকতে চাইছি তোর অন্তরে, দিলি না রে জায়গা। থাকতে চাইছি তোর অন্তরে, দিলি না রে জায়গা। কারবা কথায় দিয়া তোর কান, কান্দাইলি মোরে। থাকতে চাইছি তোর অন্তরে, রাখলি না রে মোরে। কারবা কথায় দিয়া তোর কান, রাখলি না রে মোরে। তুইও একদিন কানবি ঠিকই রে, আমারে মতো তুই। সেদিনকে তো লাভ হইব না চোখের পানি ফেলে। ওরে নিষ্ঠুর স্বামী, বাপও নাই মোর, মাও নাই মোর, জগত সংসারে বাপু মাও বাইসা থাকতে না থাকারই মতো। বাপু নাই মোর, মাও নাই, জগত সংসারে বাইসা থাকতে না থাকারই মতো।